হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হলো, তো অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, কারণ আমরা আজকে আলোচনা করব রাশিফল। রাশিফল মানেই আপনারা জানেন আমরা তুলনামূলক রাশিফলের অনুষ্ঠান করে থাকি, আর দুটো করে মাস নিয়ে আমরা আলোচনা করব, সেপ্টেম্বর এবং অক্টোবর 2025 কেমন যাবে, এটা নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন। আমরা আলোচনা করব আজকে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস সাইনকে নিয়ে। এই কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে সেপ্টেম্বর এবং অক্টোবর মাস কেমন যাবে, আপনার কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবনে আপনি কি ফল লাভ করবেন, কখন সতর্কতা অবলম্বন করবেন, সব কিছুই একটি ভিডিওর মধ্যে দিয়ে আপনারা জানতে পারবেন। প্রথমে আমরা সেপ্টেম্বর মাস, তারপরে আমরা অক্টোবর মাসকে নিয়ে আলোচনা শুরু করব। তো সেপ্টেম্বর মাসের ক্ষেত্রে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস সাইনের মানুষদের ক্ষেত্রে একটা মাঝারি ফল আপনি লাভ করতে চলেছেন। এই সময় কর্মক্ষেত্রে দেখবেন কিছু সমস্যা থাকবে, ঝগড়া, বিবাদ, কেউ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, এই ধরনের পরিস্থিতি আপনি কিন্তু দেখতে পাবেন। যারা কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস সাইনের মানুষ, এই সেপ্টেম্বর মাসটাই বিশেষ সাবধানতা প্রথম দিকটায় রাখবেন। সেপ্টেম্বর মাসটাই আপনাদের ক্ষেত্রে অফিসে বিপরীত লিঙ্গের সহকর্মীদের সাথে সম্পর্কটা ভালো রাখার চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো। না হলে বিভিন্ন সমস্যা আসতে পারে। আপনারা সহকর্মীদের সাথে সহযোগিতা করতে হবে, একটু অসুবিধা আসবে। তবে 13 তারিখ থেকে আপনারা লক্ষ্য করতে পারবেন মঙ্গলের চেঞ্জিং, পরিবর্তন, কিছুটা স্বস্তি কিন্তু আসবে পেশাদার ক্ষেত্রে, পরিস্থিতির উন্নতি হবে এবং মঙ্গলের এই চেঞ্জ আপনাদের কর্মক্ষেত্রে সমস্যাগুলোকে উন্নত করবে। আর আপনি পছন্দসই পদোন্নতি কিন্তু পেতেই পারেন। আপনার সহকর্মীরা আপনাকে সমর্থন করবেন, পেশাগত জীবনকে সহজ করে দেবে। ব্যবসায়িক ক্ষেত্রে মাসের শুরুটা ভালো, সরকারি ক্ষেত্রে অনেক ভালো জায়গা পাবেন। রবি, বুধ, কেতুর অবস্থান, বিশিষ্ট সরকারি পরিচিত মানুষ যারা আছেন তারা ভালো ফল দেবেন, ব্যবসাকে বৃদ্ধি করতে পারবেন। রবি বুধের অবস্থান, শুক্র আপনাদের ব্যবসায়িক উদ্যোগেও উন্নতি সাফল্য কিন্তু নিয়ে আসবে। যারা অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে অনেক চিন্তা ভাবনা করছিলেন, আর্থিক অবস্থার দিক থেকে যদি আমরা লক্ষ্য করি, তাকাই, তাহলে অর্থনৈতিক দিক থেকে একটা মাঝারি ফল কিন্তু আপনারা পাবেন। আপনাদের মঙ্গলের অবস্থান, দ্বিতীয় তৃতীয় ঘরের দৃষ্টিপাত, আর্থিক লাভ প্রচেষ্টা এগুলো কিন্তু অবশ্যই থেকে যাচ্ছে। তো আপনারা লক্ষ্য করতে পারবেন এই সময় অপ্রত্যাশিত কিন্তু আর্থিক লাভ হতে পারে।
এবং সেপ্টেম্বর মাসে আপনারা পুরো মাসটা জুড়ে শনির যে উপস্থিতি আর্থিক পরিস্থিতিকে স্থিতিশীল করে দেবে। সতর্কতার সাথে সঞ্চয় করতে হবে, আপনাদের সম্পদ সাবধানে পরিচালনা করতে হবে এবং একটা শক্তিশালী ব্যাংক ব্যালেন্স তৈরি করতে হবে। আর্থিক ভবিষ্যতের একটা নিশ্চয়তা আছে এবং বৃহস্পতি কিন্তু আয় উন্নতির জায়গাটা সেই সুযোগটা দেবে। বুধ রবির অবস্থান, দ্বিতীয়ার্ধে শুক্রের অবস্থান আর্থিক সাফল্য দেবে। যদি এই মাসে শেয়ার বাজারে অংশগ্রহণ করতে চান, সরকারি খাতে বিনিয়োগ, সেটা ভালো হবে। আর একইভাবে শিক্ষা এবং আর্থিক ক্ষেত্রে বিনিয়োগ অনেকটাই ভালো কিছু আপনাকে দেবে। দ্বিতীয়ার্ধে দীর্ঘ দূরত্বের ভ্রমণ থেকে লাভ হতে পারে। আর এই ভ্রমণ কেবল আর্থিক পুরস্কার নয়, আপনাদের ক্ষেত্রে নতুন কোনো পথ তৈরি করে দেবে। আর এই ভ্রমণ কিন্তু বড় আর্থিক সুবিধাও প্রদান করতে পারে। যারা স্বাস্থ্য নিয়ে অনেক চিন্তা ভাবনা করছিলেন তাদের কেমন যাবে? স্বাস্থ্যের দিক থেকে কিন্তু সেপ্টেম্বর মাসটাই আপনাদের রবি বুধের এবং কেতুর অবস্থান, রাহু, শুক্র এবং মঙ্গল, এই যে গ্রহগত যে সারিবদ্ধতা স্বাস্থ্যগত কিছু সমস্যাকে বাড়িয়ে দিতে পারে। মঙ্গলের এই অবস্থানের কারণে বিশেষ করে শারীরিক কোনো আঘাত এবং আপনাদের স্বাস্থ্যকে সুরক্ষা দেওয়ার জায়গায় সতর্কতা, এগুলো অবলম্বন করতে হবে। কারো যানবাহনটা এই সময় বিশেষ করে সেপ্টেম্বর মাসে ব্যবহার করবেন না। আর অবশ্যই বলবো সতর্কতা মেনটেন করুন, স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিন। ছোটোখাটো কোনো উদ্বেগজনিত জায়গাগুলোকে উপেক্ষা এই মাসে অন্তত করবেন না। এছাড়াও বিশেষ করে মহিলাদের জন্য পাশাপাশি বদহজম, অ্যাসিডিটি, এই ধরনের যে হজমজনিত প্রক্রিয়া, এই দিকগুলো খেয়াল রাখুন। সুষম খাদ্য খাওয়ার দিকে মনোযোগ দিন, হালকা খাবার বেছে নিন। বিশেষ করে সকালে ঘন ঘন আপনার স্বাস্থ্যের দিকে নজর দিন। খাদ্যাভ্যাস, সামগ্রিক সুস্থতা নিয়ন্ত্রণে যদি রাখতে পারেন, এই সময় অনেকটাই সুস্থ থাকতে পারবেন। প্রেম বৈবাহিক জীবনে আছেন, প্রেমের সম্পর্কের দিক থেকে মাসটা ভালো। এই মাসটা জুড়ে বৃহস্পতি আপনাদের প্রেম জীবনকে আশীর্বাদ দান করছে, আপনার প্রেমের প্রচেষ্টার জন্য ঐশ্বরিক সহায়তা প্রদান করছে, প্রেমকে ফুটিয়ে তুলবে। আপনি আপনার প্রেমের সাথে একটা ঘনিষ্ঠ সম্পর্ক অনুভব করবেন। আর সেপ্টেম্বর মাস কিন্তু ইন্ডিকেশন দিচ্ছে আপনাদের বুধের যে অবস্থান, রবি কেতুর যে সংযোগ, প্রেম বিবাহের সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারে। আপনি আপনার প্রিয়জনকে খুশি করার জন্য এবং সেই বাইরের দিকে যাবেন না এবং প্রেমের প্রতি আপনার বিশ্বাস, এবং যদি আপনার সম্পর্ককে পরবর্তী স্তরে নিয়ে যেতে চান, বিবাহের কথা বিবেচনা করতে চান, তাহলে এটা এই সময়টা ভালো। প্রেম বিবাহ সম্পর্কে আলোচনা অবশ্যই করতে পারেন, সন্তুষ্টির সুখ প্রদান করবেন। 15 তারিখে বুধের চেঞ্জ, আপনি দেখবেন 17 তারিখে রবি, এগুলো কিন্তু কিছু ক্ষেত্রে বাধা অল্প সময়ের জন্য দেবে, তবে সঙ্গীর স্বাস্থ্যগত সমস্যার সম্মুখীন আপনি হবেন। সম্পর্ককে গভীর করতে হবে, সফলভাবে এগোতে পারবেন এবং স্ত্রীর সাথে সম্প্রীতিকে বজায় রাখার জন্য ধৈর্যের প্রয়োজন হবে, বোঝাপড়ার প্রয়োজন হবে।
15 তারিখ থেকে আপনি লক্ষ্য করতে পারবেন সম্পর্কের মধ্যে প্রেম সম্প্রীতিটা স্ট্রং হয়ে যাচ্ছে, পারস্পরিক বোঝাপড়ার বিকাশ হচ্ছে, বন্ধুত্ব গড়ে তোলার জন্য দুর্দান্ত জায়গা তৈরি হচ্ছে এবং শ্বশুরবাড়ির সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার জন্য ভালো হচ্ছে। যদি সমস্যা দেখা দেয় তাহলে খোলামেলা এবং সৎ যোগাযোগের মাধ্যমে সেগুলো সমাধান করুন, সেটা ভালো হবে। পারিবারিক সম্পর্কের দিক থেকে বেশ স্থিতিশীল থাকছে, কারণ এই পুরো মাসটা জুড়েই শনির অবস্থান, পারিবারিক বন্ধনটা দৃঢ় থাকবে। সেপ্টেম্বর মাস আপনি লক্ষ্য করতে পারবেন পারিবারিক সম্পর্কের মধ্যে সম্প্রীতি, ঘনিষ্ঠতা এগুলো বাড়বে। পরিবারের মধ্যে পারস্পরিক সম্পর্ক অনেকটা পজিটিভ দিকে যাবে। কিছু ভুল বোঝাবুঝি ভাই বোনদের সাথে আসতে পারে, টানাপোড়েন হতে পারে, সেগুলো সাবধানতার সাথে পরিচালনা করতে পারলে 13 তারিখের পর থেকে অনেকটাই পরিবর্তন হয়ে যাবে। পারিবারিক সম্পত্তি থেকে উপকৃত হবেন। শুক্র কিন্তু আপনাদের ক্ষেত্রে মায়ের স্বাস্থ্যগত কিছু উদ্বেগ, পাশাপাশি ছোট পারিবারিক চাপ এগুলো কিন্তু আনবে। তাই 15 তারিখের পর থেকে সেগুলো পরিবর্তন হয়ে যাবে, উন্নতি হয়ে যাবে। তাই পারস্পরিক স্নেহ বোঝাপড়া আস্তে আস্তে কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমরা এবারে অক্টোবর মাসটাকে নিয়ে আলোচনা করব। যদি অক্টোবর মাসের আলোচনার ক্ষেত্রে আমরা চলে যাই তাহলে আমরা লক্ষ্য করব কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস সাইনের মানুষদের ক্ষেত্রে যে এই অক্টোবর মাস সেপ্টেম্বর মাসের থেকে কিন্তু কিছুটা হলেও ভালো ফল আপনাকে প্রদান করতে চলেছে। এবার কিছু ক্ষেত্রে খারাপ পরিস্থিতি আসবে, কোন কোন ক্ষেত্রে সতর্কতা রাখবেন অবশ্যই জানতে পারবেন। আপনাদের এই অক্টোবর 2025 কর্মজীবনের দিক থেকে আপনি লক্ষ্য করতে পারবেন আপনার একটা মাঝারি ফল কিন্তু অক্টোবর মাসে থাকছে। বিশেষ করে মঙ্গল, যদি আপনি যে কোনো কাজ মনোযোগ সহকারে কর্মক্ষেত্রে লেগে থাকেন, কাজ করেন, তাহলে কিন্তু পজিটিভ ফল পাবেন। এবং আপনাদের ক্ষেত্রে আপনি যদি একজন চাকরিজীবী মানুষ হয়ে থাকেন, চাকরি পরিবর্তনের দিকে এগোচ্ছেন, তাহলে অবশ্যই এগাতে পারেন। হঠাৎ করে যে চাকরি ছেড়ে দেবেন তা নয়, বিশেষ করে কর্মক্ষেত্রের পরিবেশটা দেখে নিয়ে এগোতে হবে। এই সমস্যা মাসের শেষ পর্যন্ত স্থায়ী, তবে এগুলো সমাধান হবে। ব্যবসায় করুন আর অন্য কোনো কাজই করুন, উভয় ক্ষেত্রে একটা বিচক্ষণ বুদ্ধি রাখতে হবে, তবেই ভালো ফল পাবেন। অক্টোবর মাস ভবিষ্যৎবাণী যদি করতে হয় তাহলে ব্যবসা ক্ষেত্রে বুধ কিন্তু এই মাসে আপনাকে কখনোই পুরোপুরি সমর্থন করবে না। তাই ব্যবসায়িক ভ্রমণ বিশেষভাবে লাভজনক হওয়ার সম্ভাবনা কম। নতুন ব্যবসা শুরু করার পরামর্শ দেব না, কারণ ঝুঁকিপূর্ণ বিনিয়োগটা এই অক্টোবর মাসে না করাই ভালো। যারা অর্থনৈতিক ক্ষেত্র নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের ভালো হবে। বৃহস্পতি কিন্তু আপনাদের ক্ষেত্রে একাদশ ঘরের দিকে দৃষ্টি রাখছেন। মাসের প্রথম দিকটাই উল্লেখযোগ্য আর্থিক লাভকে নির্দেশ করছেন। এই অক্টোবর মাস আপনাদের বৃহস্পতির তার যে দ্বিতীয়ার্ধে অবস্থান, কিছু অনুকূল ফল এবং কর্মক্ষেত্রে ব্যবসায় প্রচেষ্টা ভালো ফল কিন্তু দেবে। তাই চেষ্টা করলে তার ফল আপনি পাবেন।
দ্বিতীয় ঘরে শনির পশ্চাৎমুখী অবস্থান অর্থ সঞ্চয় করাটা একটু কঠিন হয়ে যেতে পারে। সঞ্চয়ের ক্ষেত্রে অপ্রয়োজনীয় ব্যয় আসতে পারে, সঞ্চয়টাকে ঠিক রাখতে হবে। পরিশেষে বৃহস্পতি গ্রহ আর্থিক সুযোগকে উন্নত করবে, সম্মানজনক লাভ কিন্তু প্রদান করতে চলবে। যারা স্বাস্থ্য নিয়ে চিন্তা ভাবনা করছিলেন তাদের ক্ষেত্রেও বলবো স্বাস্থ্যের দিক থেকে একটু সতর্কতা রাখবেন। অক্টোবর মাসটাই কিছু ক্ষেত্রে সমস্যা, কারণ শনির দ্বিতীয় ঘরে বিপরীতমুখী অবস্থান, খাদ্যের অনিয়মিত প্রয়োগ, যার ফলে কিছু সমস্যা শরীরে নেগেটিভ প্রভাব ফেলতে পারে। রাহু কেতুর প্রভাব ইন্ডিকেশন দিচ্ছে মস্তিষ্ক বা হজমজনিত কোনো সমস্যা, মাথা ব্যথা, মাথা ঘোরা, স্মৃতিশক্তি কমে যাওয়া, বদহজম, গ্যাস, অম্বল, এগুলো কিন্তু সমস্যায় ফেলবে। অক্টোবর মাসটাই আপনাদের অবশ্যই বলবো একটু খেয়াল রাখতে হবে। বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো কিছু দেওয়ার চেষ্টা করবে, শরীর স্বাস্থ্যকে ঠিক রাখার চেষ্টা করবে। তবুও আপনাদের ক্ষেত্রে মাসের প্রথম দিকটা দুর্বল, তবে আস্তে আস্তে দ্বিতীয়ার্ধটা অনেকটা ভালোর দিকে যাবে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে অক্টোবর মাস আপনাদের ক্ষেত্রে বুধের অবস্থান যেহেতু ভালো নয়, তাই মাঝে মধ্যেই খারাপ ফল দিয়ে দেবে। তাই আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির গোচর প্রেমের ক্ষেত্রে পজিটিভ যে সামঞ্জস্যতা, পবিত্রতা, সদ্গুণ, সংস্কৃতি এগুলোকে নির্দেশ করছে, শক্তি সম্প্রীতিকে বৃদ্ধিপ্রাপ্ত করছে। প্রেম কিন্তু অকৃত্রিম, সত্য, বিশুদ্ধ হয়। তাই মাসের প্রথম দিকটায় আপনার প্রেম জীবনটা সাধারণত পজিটিভ থাকবে। প্রেমের গ্রহ শুক্র দ্বিতীয়ার্ধে দুর্বল হয়ে যাবে, কিন্তু আপনাদের সামাজিক মর্যাদা রাখবে, রোমান্টিক সম্পর্কের সাথে সম্প্রীতিকে বজায় রাখবে। সামাজিক নিয়মকানুন উপেক্ষা করার ফলে মানহানির ভয় থাকতে পারে, সেই দিকগুলো খেয়াল রাখুন আর একটা পরিপূর্ণ প্রেম জীবন তৈরি করুন। ভালো হতে চলেছে মাসের দ্বিতীয়ার্ধে। রবি আপনাদের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে ভালো, কিছু ক্ষেত্রে খারাপ, তাই আপনাদের ক্ষেত্রে একটা ভালো জায়গা তৈরি করার চেষ্টা আপনাকেই করতে হবে। পারিবারিক সম্পর্কের দিক থেকে অক্টোবর মাসটাই কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস সাইনের মানুষদের ক্ষেত্রে লক্ষ্য করবেন পারিবারিক পরিবেশটাকে স্ট্রং করে দিচ্ছে। কারণ শনি কিন্তু পরিবারের মধ্যে অতিরিক্ত জেদ তর্কের একটা জায়গা তৈরি করাবে। পারিবারিক পরিবেশের কিছু ক্ষেত্রে এটা অবনতি নিয়ে আসতে পারে, কিন্তু বৃহস্পতি কিছু ক্ষেত্রে পরিবেশকে ঠিক করে দেওয়ার চেষ্টা করবে। তাই বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে ভালো ফল অবশ্যই প্রদান করবে। আর একে অপরের কর্তব্য, অবদান এগুলোর প্রতি যত্নশীল আচরণ করতে হবে। পারস্পরিক শ্রদ্ধার সাথে পারিবারিক পরিবেশকে পজিটিভ দিকে নিয়ে যেতে হবে, অন্যথায় অর্থহীন আলোচনা, একে অপরের যে সমালোচনা, এইগুলো পারিবারিক পরিবেশে ক্ষতি করে দেবে। এই দিকগুলো থেকে সরে থাকার চেষ্টা করবে, এটা বুদ্ধিমানের কাজ। ভাই বোনদের ক্ষেত্রে একটা গড়ফল থাকবে। আর আপনাদের ক্ষেত্রে যদি দেখি তাহলে অর্থ সামান্য একটা স্বার্থপর পরিবেশের তৈরি করতে পারে, ছোটোখাটো মতবিরোধ আনতে পারে। ভাই বোনদের মধ্যে স্নেহের যোগসূত্র দৃঢ় থাকছে। বৈবাহিক জীবনের ক্ষেত্রে মাসটা গড়ফল, আর আচরণগুলো কিছুটা দুর্বল, অবশ্যই কিছু ক্ষেত্রে ভালো জায়গাও নিয়ে আসবে। 9 অক্টোবর পর্যন্ত ভালো, তারপর শুক্রের দুর্বলতা, যেটা আপনাদের ক্ষেত্রে একটু সমস্যার সৃষ্টি করতে পারে, একটু মনোযোগ দেবেন। পারিবারিক ভাই বোনদের সমস্যা দিক থেকে মাসটা যথেষ্ট আস্তে আস্তে ভালোর দিকেই যাবে। কিছু দুর্বলতা কিছু সবলতার মধ্যে দিয়ে মাসটা কিন্তু ওভারকাম করতে হবে। প্রতিকার স্বরূপ কি করতে পারেন? অবশ্যই বলবো প্রবাহিত বিশুদ্ধ জলে স্নান করুন, সেটা ভালো হবে। শিব বা গণেশদের একটা মন্ত্র পাঠ করুন, সেটা ভালো হবে। আর আপনাদের ক্ষেত্রে এই মাসে অন্তত বিনামূল্যে কারোর থেকে কোনো জিনিস গ্রহণটা করবেন না, তাহলেই ভালো হবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।